ভারত বাংলাদেশের মানচিত্রে দুটি সূক্ষ্ম রেখা আছে, যার একটি শিলিগুড়িতে আর একটি বাংলাদেশের চট্টগ্রামের ফেনীতে। শিলিগুড়ির এই সূক্ষ্ম রেখাটাই ভারতকে এর উত্তর পূর্ব প্রদেশের সাথে আটকে রেখেছে। এই একটিমাত্র পথ ছাড়া মূল ভারতের পক্ষে এর উত্তরের ষাটটি প্রদেশের সাথে যোগাযোগ প্রায় অসম্ভব। তবে আরেকভাবে সম্ভব, যদি বাংলাদেশের উপর দিয়ে যায় তবেই। ঠিক একই জিনিসটি বাংলাদেশের চট্টগ্রামের ফেনীতে। চট্টগ্রামের এই অংশে বাংলাদেশের ভারতের সীমানা রেখা এতটাই কাছাকাছি যা রাস্তা থেকে দেখা যায়। এক পাশে ভারতের বর্ডার আর অন্য পাশে বঙ্গোপসাগর। এ ধরনের সীমারেখা যে কোনো রাষ্ট্রের জন্য খুবই স্পর্শকাতর, কারণ সূক্ষ্ম এই রেখাটা যদি কেটে যায়, চট্টগ্রাম যেমন বিচ্ছিন্ন হয়ে যাবে বাংলাদেশ থেকে, ঠিক তেমনই ভারতের উত্তর পশ্চিমবঙ্গের ষাটটি রাজ্য। আমরা এই ব্যাপারটিকে হালকাভাবে নিলেও সামরিক বাহিনী কখনোই এগুলোকে হালকাভাবে নেয় না। ব্যাপারটা সার্বভৌমত্বের। কলকাতা থেকে ভারতের উত্তর পূর্ব শহরে যেতে হলে শিলিগুড়ি দিয়ে ঘুরে যেতে হয়, যাতে সড়ক পথে সময় লাগে প্রায় সাতাশ ঘন্টা। আর যদি এ পথ বাংলাদেশের মাঝখান দিয়ে হয় তবে সময় লাগবে ষোলো থেকে আঠারো ঘন্টা। আপনি যদি একজন ভারতীয় হতেন তাহলে আপনি অবশ্যই চাইতেন এ পথ ষোলো ঘন্টার হোক। ভারতও অবশ্যই এটিই চাইবে। কিন্তু কেন এই পথের ব্যাপারে ভারত এত দেরি করছে সেটিই প্রশ্ন। আমরা কখনোই চাইব না আমাদের দেশের উপর দিয়ে এরকম একটি পথ হোক, কিন্তু এতদিন ভারত কেন চায়নি বা এখনোই বা কেন এত তাড়াহুড়া করছে না? উত্তর পূর্ব ভারতের এ রাজ্যগুলো প্রচণ্ড অস্থির। শিলং, আসাম বা মিজোরামের মতো শহরগুলোতে এখনও সান্ধ্য আইন চলে। সামরিক বাহিনী নিয়ন্ত্রিত এই রাজ্যগুলো নিয়ে মুখ ভারত বেশ বেকায়দায় আছে। বিচ্ছিন্নতাবাদ এতটা প্রকট, কোনোভাবেই তা নিয়ন্ত্রণ করতে পারছে না, আর পারার কথাও না, কারণ মূল ভারতের সাথে এই রাজ্যগুলো তেমন একটা যোগাযোগ বা মিল কোনোটাই নেই। অবস্থানগত কারণে বাংলাদেশের মাঝামাঝি থাকায় ভারতের এই বিচ্ছিন্নতাবাদীরা সরাসরি মূল ভারতের সীমানা চোখে দেখে না, আর বাংলাদেশ এদের কাছে বন্ধু প্রতিম রাষ্ট্র। আমাদের সিলেটি ভাইরা অবাধে শিলিংয়ের মতো শহরে ব্যবসা বাণিজ্য করছে। এ শহরগুলোর রেস্টুরেন্টে আমাদের বাংলা সিনেমার গান বাজে। অনেকটা বাংলাদেশ প্রিয় এই রাজ্যের বাসিন্দারা। সম্ভবত এ একটি কারণে বাংলাদেশ সীমারেখা ভারতের কাছে এত প্রিয়, কারণ আপনি যদি মানচিত্র থেকে বাংলাদেশকে মুছে দেন তাহলে ভারতের পশ্চিমবঙ্গের বর্ডার ফুটবে আসাম বা শিলিংয়ের সাথে। আর পশ্চিমবঙ্গ এখনোই এই উগ্র বিচ্ছিন্নতাবাদীদের দখল সামলাতে প্রস্তুত নয়। সুতরাং বাংলাদেশের সীমারেখা অনেকটা মূল ভারতকে রক্ষা করছে সামরিকভাবে।